আমরা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করি তারা কিন্তু জানি যে পছন্দের একটা খাবার চাইলেও রান্না করতে পারি না এই ভয়ে যে গ্যাস ফুরিয়ে যাবে, কিংবা অনেকক্ষণ টাইম লাগে এরকম রান্নাবান্নাও কিন্তু আমরা করতে চাই না। কেননা আমাদের টেনশন থাকে যে মাসের আগে যদি আমাদের গ্যাসটা ফুরিয়ে যায় তাহলে আমাদের বাজেট থেকে বেশি হয়ে যাবে। আমরা প্রতিদিন চেষ্টা করি যে আমাদের রেগুলার যে রান্নাবান্নাগুলো আছে সেগুলোই কমপ্লিট করা, কেননা গ্যাসের চিন্তা করতে গিয়ে কিন্তু অনেক কিছুই বিসর্জন দিতে হয়। তো আমরা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করি তারা যদি পাশাপাশি একটা ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু এই সব চিন্তাভাবনা থেকে একদম ছুটি পাওয়া যাবে। আর ইলেকট্রিক চুলায় কিন্তু খুবই অল্প টাকা বিদ্যুৎ বিল আসে। আমি গ্যাস সিলিন্ডার ইউজ করি, পাশাপাশি একটা ইলেকট্রিক চুলাও ব্যবহার করে থাকি। এতে করে কিন্তু আমার মাস শেষে গ্যাস ফুরিয়ে যাওয়ার কোনো চিন্তাই থাকে না। দেখা যাচ্ছে ইলেকট্রিক চুলায় আমি রুটি ভাজি করি, ভাত রান্না করি, ডাল রান্না করি, পানি গরম থাকলে সেগুলো করি, বাচ্চাদের টুকিটাকি যে নাস্তার আইটেম আছে সেগুলো করে থাকি। অনেক ভারী রান্না যেগুলো অনেক বেশি পরিমাণে হয় আমি সেগুলো গ্যাস সিলিন্ডারে করে থাকি। কিংবা যখন কারেন্ট থাকে না, বিদ্যুৎ থাকে না, তখন কিন্তু আমি গ্যাস সিলিন্ডারে রান্না করি। এছাড়া কিন্তু আমার সংসারে যাবতীয় যত রান্নাবান্না আছে সব কিছুই কিন্তু আমি ইলেকট্রিক চুলাই করে থাকি। আমাদের মতন মধ্যবিত্তদের কিন্তু সব সময় সব কিছু বাজেটের মধ্যে থাকে না, বাজেটের মধ্যে আমাদের করে নিতে হয়। তো আমি যখন মাস শেষে বিদ্যুৎ বিল দেই সেই সাথে কিন্তু 300-400 টাকা বাড়িয়ে তারপর ইলেকট্রিক বিলটা দিয়ে দেই। আর এই 300-400 টাকা কখন আসে? যখন পুরো মাসের রান্নাটা, তিন বেলা রান্নাটা আপনি ইলেকট্রিক চুলা করবেন তখন আসে। এছাড়াও যদি আপনি টুকটাক গ্যাসের পাশাপাশি রান্নাবান্না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আরও অল্প টাকা বিদ্যুৎ বিল আসে। আমি সারাদিন 10 থেকে 12 বার এই চুলাটা অন করি রান্নাবান্নার ক্ষেত্রে। আমার যেহেতু দুইটা বাচ্চাই ছোট, ওদের জন্য নাস্তা তৈরি করতে হয়, তার জন্য কিন্তু আমার বারে বারে ইলেকট্রিক চুলাটাই প্রয়োজন পড়ে। আমি গ্যাস সিলিন্ডার বেশি একটা ইউজ করি না। দেখা যাচ্ছে বছরে আমি একবারই একটা গ্যাস সিলিন্ডার ভরে নেই, তারপর ওটা দিয়ে সারা বছর চালিয়ে নেই। আর যাবতীয় যত রান্নাবান্না আছে সব কিছু আমি ইলেকট্রিক চুলাই করে থাকি। তো ইলেকট্রিক চুলা নিয়ে যতগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো রেসপন্স পেয়েছি এবং অনেক কমেন্টসও আসে। তো রিসেন্টলি যেই ভিডিও থেকে কমেন্টসটা আসছে সেটা হচ্ছে, আপু আমি ইলেকট্রিক চুলায় পাতিল বসালে পাতিলটা নড়ে কেন? আসলে আপু এটা আপনারই ভুল। আমাদের ইলেকট্রিক চুলাটা যেহেতু সমান, তাই আমাদের কিন্তু সমান তলানিযুক্ত পাত্রই ব্যবহার করতে হবে। আমরা যদি উঁচু নিচু পাতিল ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু পাতিলটা ঠকঠকিয়ে লড়বে। আর যদি আপনি ইলেকট্রিক চুলার সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে রান্নাবান্না না করেন সেক্ষেত্রে কিন্তু রান্না করতেও অনেক বেশি সময় লাগে। তাই বলবো যেই রান্নাটাই করেন না কেন আর যাই রান্না করেন না কেন সমান তলানিযুক্ত পাত্রে রান্নাবান্না করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু দ্রুত রান্না হবে এবং পাতিলও নড়াচড়ার কোনো ভয় থাকে না। আর দ্রুত রান্না হলে কিন্তু বিদ্যুৎ বিলও কম আসবে।
সমান তলানিযুক্ত পাত্র হওয়ার পরও যদি আপনার পাতিলটা নড়ে, সেক্ষেত্রে আপনি পাতিলের তলানিতে আপনি যে পাটা পোতা থাকে সেটা দিয়ে একটু তলানিটা সমান করে দিবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে পাতিলটা বসে গেছে। আর যদি সমান তলানিযুক্ত পাত্র থাকে তবে চেষ্টা করবেন সেগুলোতে রান্নাবান্না করার। আমার চ্যানেলের যখন আমি ভিডিও দিই খেয়াল করে দেখবেন যে আমি বেশিরভাগ সময় কিন্তু সমান তলানিযুক্ত পাত্রতেই রান্নাবান্না করে থাকি। সমান তলানিযুক্ত পাত্রের রান্নার সুবিধা হচ্ছে আপনার রান্নাটা দ্রুত হবে, চুলার যে হিটটা থাকে সেটা পাতিলের গায়ে দ্রুত লাগে এবং রান্নাবান্নাও দ্রুত কমপ্লিট করা যায়। এছাড়াও যদি আপনার ভারী রান্নাবান্না মানে অনেক বেশি রান্নাবান্না থাকে, সেক্ষেত্রে আপনি যদি বড় কড়াই বসাতে চান, কিভাবে দস্তার কড়াই বা লোহার কড়াই আপনি বসাতে পারবেন এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। ইলেকট্রিক চুলাটা যেহেতু বিদ্যুৎ দিয়ে চলে, আমি মনে করি যতটুকু আপনি ইউজ করবেন ততটুকুই বিদ্যুৎ বিল আসবে। আর যারা ইলেকট্রিক চুলা কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এটা দেখে কিনবেন যে চুলাটা কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। বিদ্যুৎ সাশ্রয়ী যদি চুলা কিনেন তাহলে দেখবেন মাস শেষে খুবই অল্প টাকা বিদ্যুৎ বিল আসে। আমার এই চুলাটা 60% বিদ্যুৎ সাশ্রয়ী, তাই কিন্তু মাস শেষে খুবই অল্প টাকা বিদ্যুৎ বিল আসে। এবং আমি রান্নাবান্নাও কিন্তু বুঝে শুনেই করে থাকি। কিছু টেকনিক ফলো করলেই কিন্তু ইলেকট্রিক চুলায় খুবই অল্প টাকা বিদ্যুৎ বিল আনা যায়। তো এই নিয়েও কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, তো সব কিছুই কিন্তু একটা ভিডিওতে বলা সম্ভব না। আমি আলাদা আলাদা করে সব কিছুর ভিডিও তৈরি করে দিছি। আমি এই চুলাটা 6 বছর যাবৎ ব্যবহার করতেছি, তো সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। অনেকে আমরা গ্যাস সিলিন্ডার ইউজ করে দেখা যাচ্ছে ভালোভাবে রান্নাটাও কমপ্লিট করতে পারি না, মাসের আগেই ফুরিয়ে যায়। তো তাদের জন্য বলবো পাশাপাশি আপনারা ইলেকট্রিক চুলা ব্যবহার করেন। আর ইলেকট্রিক চুলায় কিন্তু অনেকের ভুল ধারণা থাকে যে অনেক টাকা বিদ্যুৎ বিল আসে কিংবা অনেক সমস্যা হয়। আসলে আপনি যদি এটা ইউজ করতে পারেন তাহলে এটার থেকে সহজ চুলা আর কোনো কিছু হতে পারে না। তো অনেকে আবার মনে করেন যে ইলেকট্রিক চুলায় নাকি তরকারিও মজা হয় না। আসলে আপনি অন্যান্য চুলায় যতটুকু সময় নিয়ে রান্না করেন, এই চুলা ততটুকু সময় নিয়ে কষিয়ে ওইভাবে রান্না করে দেখবেন যে তরকারির মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। যে কোনো জিনিস সহজ করে নিতে পারলে কিন্তু সহজ, ইলেকট্রিক চুলাটাও ঠিক তাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।